আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের রংপুরের ভাই হচ্ছে আতাউর রহমান, সে ফাইনালি আমাদের এখানে চলে আসলো। তো অনেকেই অনেক কথা বলে যে আমরা নাকি মানুষের সাথে প্রতারণা করি বা মানুষকে টাকা নিয়ে ভিসা দেই না। এগুলো আসলে সব গুজব আর হচ্ছে প্রতারক চক্রের চক্রান্ত। তো আমি এই যে আতাউরের বিষয়টা অনেকদিন লেট হয়েছে, অনেক কষ্ট হয়েছে ওর বিষয়টা আমার বাইর করতে। তো আমরা যদি এরকম করতাম তাহলে কখনোই আতাউরের আসা হইতো না। না আতাউর, কয় মাস ঘুরছো তুমি?
আর প্রায় বছর খানিক।
না, 6 মাস,
6-7 মাস।
7 মাস।
হ্যাঁ, 6-7 মাস, বছর খানিক
6 মাস।
ওই যে 7 মাস।
গণও জানে না। যাই হোক, 6-7 মাস। ওই ছেলেটা মনে হয় সবচেয়ে বেশি লং টাইম ঘুরছে আর কি।
অনেক লং টাইম।
হ্যাঁ, তো যাই হোক, ফাইনালি সে আজকে আমার হচ্ছে প্রথমবার যে 9টা ভিসা বেরিয়েছিল, 9টার মধ্যে ওই সবাই লাস্ট আজকেই আসলো।
ওই আগে আসার কথা ছিল।
আর ওই সবার ওর বিষয় সবার আগে অ্যাপ্রুভাল আসছিল, কিন্তু ওরটাই সবাই লাস্ট হইলো। এটা হচ্ছে ভাগ্য, বাইরে বিদেশের বাড়িটা বা প্রবাসটা সবার কপালে সবসময় ক্লিয়ারলি হয় না। তো সবাই ওর জন্য দোয়া করবেন। আর এমপ্লয়মেন্ট ভিসা সরাসরি যদি কেউ আসতে চান তাহলে আমাদের সাথে সরাসরি আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে। আর সবাই আমাদের অরিজিনাল পেজে কিন্তু আপনার 1 লক্ষের উপরে ফলোয়ার আছে। তো কেউ আসলে ভুল করবেন না, উল্টাপাল্টা মনে করেন যে পেজের সাথে যোগাযোগ করে কানেক্ট করে উল্টাপাল্টা টাকা কেউ অন্য নাম্বারে কেউ যোগাযোগ করে টাকা পয়সা দিবেন না। অবশ্যই আমাদের ভেরিফাইড যে পেজ আছে পেজের মধ্যে আপনার সাথে যোগাযোগ করে আপনারা ওইখানে টাকা পয়সা লেনদেন করতে পারেন। তো ভাইয়া, তুমি যে আসছো বাংলাদেশ থেকে, তোমার কি অবস্থা? কোনো সমস্যা হয়েছে রাস্তায়?
না।
ইমিগ্রেশনে কোনো সমস্যা হয়েছে বাংলাদেশে?
না।
কোনো জায়গায় কোনো সমস্যা হয় নাই?
না।
সব জায়গায় ঠিকঠাক মনে হয় আসছো নাকি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো তুমি তো আসার আগে কখনো আমার চিন্তা?
না।
আজকে ফার্স্ট আমার সাথে দেখা হয়েছে, কথা হয় নাই নাকি?
আজকেই ফার্স্ট। না।
আসছো কার মাধ্যমে? শহীদুলের মাধ্যমে।
হ্যাঁ।
আচ্ছা, তো শহীদুল তোমার কিছু হয়?
না।
কিছু হয় না। শহীদুলেরও তুমি চিনো না, আমারও চিনো না, শুধু একটা ভালোবাসার সম্পর্কের খাতিরে আজকে তোমরা এখানে চলে আসছো, ঠিক না?
হুম।
তো সবাই ভালো থাকবেন, আর সুস্থ থাকবেন, আর সবাই ওর জন্য দোয়া করবেন যাতে ও ঠিকঠাক মতো কাজ করতে পারে ইনশাল্লাহ। শক্তপোক্ত দেখলেও অনেক সময় অনেক মানুষের মেন্টালিটি বোঝা যায় না, অনেকে এসে এখানে কাজ করতে চায় না। তো সবাই আসলে দোয়া করবেন যে প্রবাসী ভাইরা, আমি যে সবসময় আমার প্রবাসী ভাইদেরকে হেল্প করার চেষ্টা করি, সবসময় চেষ্টা করি যে আমাদের প্রবাসী ভাইরা আমার মাধ্যমে যারা আসে তারা যাতে ভালো থাকতে পারে, এবং আমাদের কোনো কমপ্লেন নাই ইনশাল্লাহ যে আমাদের মাধ্যমে আইসা প্রতারিত হয়েছে, কাজ পায় নাই, কাজ দেয় নাই, এরকম কোনো ইয়ে না। আমরা সবাইকে ভালোভাবে কাজ ধরায় দেওয়ার চেষ্টা করি, কিন্তু কেউ যদি কাজ না করে সেটা হচ্ছে তার তার পার্সোনাল ব্যাপার।
তার ব্যক্তিগত।
কিন্তু আমরা ইনশাল্লাহ সবাই আসার পরেই কাজ দিয়ে দিই। আমাদের সিস্টেম হচ্ছে আমরা মেডিকেল করব, মেডিকেল করে সাথে সাথে কাজে পাঠিয়ে দিব। তো এই হচ্ছে ঘটনা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পেজে সবাই ফলো করবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন যাতে অন্যান্য ভাইরা যাতে প্রতারক চক্রের হাতে প্রতারিত না হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।